আজকে আমরা তৈরি করব পারসে মাছের ঝাল।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ আপনাদেরকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
পারসে মাছটা বাজার থেকে কিনে এনে ধুয়ে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার মাখিয়ে রেখে দেবো একটুখানি।
কালো সর্ষে ভালো করে ধুয়ে নিয়েছি, খুব নোংরা ছিল। পোস্ত,
কাগজ দিয়ে রাখবি, নাহলে নিভে যাবে উনুনটা না।
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একবারে বেটে নেব।
পারসে মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে।
পারসে মাছগুলো এবার ভেজে নেব।
পারসে মাছটা হাফ ভেজে নেবো একটু টুকুট করে।
সর্ষে পোস্তটা একদম মিহি করে বাটতে হবে।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আমার সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
ঝিরিঝিরি করে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো কড়াতে। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিলাম একটু।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তেল ছাড়া অবধি কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে,
ভাজা পারসে মাছটা দিয়ে দেবো। আমরা ঝোল করবো না বলে জল দিলাম না, জল দিয়েও অনেকে একটু পাতলা পাতলা করে নেয়।
একটু উল্টে দেবো মাছগুলো।
ইউটিউব থেকে যারা দেখেন, ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তৈরি হয়ে গেল পারসে মাছের ঝাল, এবার নামিয়ে দেবো। অত সহজে এবং তাড়াতাড়ি তৈরি হয়ে গেল পারসে মাছের ঝালটা। আপনার পুরো রেসিপিটা দেখুন,
ভালো লাগলে লাইক করবেন,
শেয়ার করবেন,
কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে আমাদের পারসে মাছের ঝালটা। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।